নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছ কোন বিষয়ের উপর তোমরা ভিডিও দেখতে চলেছ। যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আর কয়েকদিন পরেই হবে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ও দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের অভিষেক ও প্রলয়োল্লাস কবিতার মোস্ট ইম্পর্টেন্ট MCQ তোমাদের জন্য তুলে ধরা হলো। দেরি না করে চলো মূল প্রশ্নে যাওয়া যাক। মূল প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ক ইন্দিরা, খ সুরমা, গ নিকাশা, ঘ প্রমীলা। ত্রল প্রমীলা। অভিষেক কাব্যাংশে কোন যজ্ঞের উল্লেখ আছে? ক অশ্বমেধের যজ্ঞ, খ রাজপেয় যজ্ঞ, গ শত্রুনাশ যজ্ঞ, ঘ নিকুম্ভিলা যজ্ঞ। উত্তর হল নিকুম্ভিলা যজ্ঞ। সাজিলা রথীন্দ্রস্য বীর আভরণে। রথীন্দ্রবর্ষ হলেন ক লঙ্কাধিপতি রাবণ, ঘ রাবণপুত্র ইন্দ্রজিৎ, গ হৈমবতী সুত কার্তিক, ঘ বৃহন্নলারূপী কিরীটী। উত্তর রাবণপুত্র ইন্দ্রজিৎ। অভিষেক অভিষেক কবিতার উৎসগ্রন্থ ইন্দ্রজিৎ বধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, মেঘনাদ বধ কাব্য, বীরবাহু কাব্য। উত্তর হল মেঘনাদ বধ কাব্য। তার সখে তার সখে মহাসখী রাক্ষসীধিপতি। কার সখে রাক্ষসীধিপতি মহাসখী? ক মহাবলীর, খ ইন্দ্রজিতের, গ বীরবাহুর, ঘ মহামতির। উত্তর গ বীরবাহুর। ছিড়িলা কুসুমদাম রোষে মহাবলী। মহাবলী হলেন ক রাবণ, খ বীরবাহু, গ অর্জুন, ঘ মেঘনাদ। উত্তর হল ঘ মেঘনাদ।
আগে পুজো ইষ্টদেব। এই ইষ্টদেব হলেন ইন্দ্রদেব, অগ্নিদেব, বরুণদেব, মহাদেব। উত্তর হল অগ্নিদেব। উদ্ধারিতে গোধান সাজিলাসুর। ক শালবৃক্ষমূলে, খ বটবৃক্ষমূলে, গ স্বামীবৃক্ষমূলে, ঘ বীর আভরণে। গ স্বামীবৃক্ষমূলে। উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু। অসুরারি রিপু হলেন ক ইন্দ্রজিৎ, খ বীরবাহু, ক ইন্দ্র, খ বীরবাহু, গ ইন্দ্রজিৎ, ঘ রাবণ। উত্তর হলো গ ইন্দ্রজিৎ। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? উত্তর হলো প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। হৈমবতীর সুত হলেন অর্জুন, লক্ষ্মণ, কার্তিক, মেঘনাদ। হৈমবতীর সুত হলেন কার্তিকেয়। অম্বুরাশি সুতা মৃত্যু সংবাদ দিলেন রাঘবের, খ বীরবাহুর, গ বিভীষণের, ঘ রাবণের। উত্তর হল বীরবাহুর। মায়াবী মানব ড্যাশ তবস্বরে মরিয়া বাঁচিল। ক অর্জুন, খ লক্ষণ লক্ষণ, গ সীতাপতি, ঘ বীরবাহু। উত্তর হল সীতাপতি। ইন্দ্রজিতের কাছে ধাত্রীর ছদ্মবেশে আগমন করেছিলেন লক্ষ্মী, চণ্ডী, দুর্গা, মন্দোদরী। উত্তর হল লক্ষ্মী। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় কোন সময় নির্দেশ করেছিল? উত্তর হল প্রভাত। কিরীটী ছদ্মবেশ নিয়েছিল বিভীষণের, কুম্ভকর্ণের, বৃহন্নলার, রাবণের। কিরীটী ছদ্মবেশ নিয়েছিল বৃহন্নলার। রাক্ষসকুল শেখর রাক্ষসকুল শেখর তুমি, এখানে কার বলা হয়েছে? উত্তর হলো ইন্দ্রজিতের।
ইন্দ্রজিতে জিতে তুমি সতী। সতী বলতে বোঝানো হয়েছে প্রমীলাকে, চিত্রাঙ্গদাকে, মন্দোদরীকে, নিকষাকে। ক প্রমীলাকে। উঠিল পবন পথে ঘোরতর রবে। ক পক্ষীন্দ্র, খ রথবর, গ বীরেন্দ্র, ঘ কুর্বরনদ। উত্তর হল রথবর। শিঞ্জিনী আকর্ষী রোষে। শিঞ্জিনী শব্দের অর্থ ক দুন্দুভি, খ অসি, গ ধনুকের ছিলা, ঘ তুন। উত্তর গ ধনুকের ছিলা। কে বধিল প্রিয়ানুজে? প্রিয়ানুজ হল ক কুম্ভকর্ণ, ঘ বিভীষণ, গ বীরবাহু, ঘ ইন্দ্রজিৎ। উত্তর গ বীরবাহু। কে কবে শুনেছ পুত্র? ক ভাসে শিলা জলে, খ ভাসে শ্যাওলা জলে, গ পাষাণ কথা বলে, ঘ ভাসে মানুষ জলে। উত্তর ক ভাসে শিলা জলে। অভিষেক কবিতায় মায়াবী মানব বলা হয়েছে ক ইন্দ্রজিৎকে, খ রামচন্দ্রকে, গ বীরবাহুকে, ঘ রাবণকে। উত্তর হল খ রামচন্দ্রকে। সেনাপতি পদে সেনাপতি পদে রাবণ কাকে বরণ করার কথা বলেছেন? ক বিভীষণকে, খ ইন্দ্রজিৎকে, গ কুম্ভকর্ণকে, ঘ প্রমীলাকে। উত্তর খ ইন্দ্রজিৎকে। সাজিলা সুর স্বামী বৃক্ষমূলে। সুর বলতে ক কার্তিক, খ বিরাটপুত্র, গ ইন্দ্রজিৎ, ঘ অর্জুন। উত্তর ঘ অর্জুন।
অভিষেক করিলা কুমারে, কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন? এই প্রশ্নের উত্তর আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানাও এই প্রশ্নের উত্তর কি হবে। পরের প্রশ্ন, মেঘনাদের রথ যে বেগে যাচ্ছিল তা হলো অশ্বের বেগে, হরিণের বেগে, সিংহের বেগে, চিতার বেগে। উত্তর হলো অশ্বের বেগে। নাদিলা কুরবর দল, কুরবর দল বলতে বোঝায় হনুমান বিন্দু ক হনুমান বৃন্দকে, খ রাক্ষস বৃন্দকে, গ দেবতাবৃন্দকে, ঘ রাঘব সৈন্যকে। উত্তর হলো রাক্ষসবৃন্দকে। এ পীত ঘুচিবে জগতে, শূন্যস্থান পূরণ করো। ক কুলি, খ কালিমা, গ শোভা, ঘ কলঙ্ক। ঘ কলঙ্ক। উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ কথার অর্থ ক সাদা রঙের পতাকা, ঘ চক্রাচিহ্নিত পতাকা, গ রেশমি পতাকা, ঘ কুশ নামাঙ্কিত পতাকা। উত্তর গ রেশমি কাপড়ের পতাকা। কাঞ্চন কুঞ্জন বিভা, কাঞ্চন কুঞ্জক বিভা হলো ড্যাশ এক ধরনের স্বর্ণমুকুট, খ ময়ূর সিংহাসন, গ স্বর্ণ আবরণী আলো, ঘ স্বর্ণবালা। উত্তর হলো স্বর্ণ আবরণী আলো। যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন ক কার্তিক, ঘ ভীম, গ অর্জুন, খ রাকা। উত্তর গ অর্জুন। এবার চলো তোমাদের জন্য প্রলয়োল্লাস কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ সমাধান করা যাক। তোরা সব জয়ধ্বনি কর কবিতায় বাক্যটি কবার ব্যবহৃত হয়েছে? উত্তর উনিশ বার। কপোল তোলে দোলে, মেঘ, তরনদী, ঝামর, সপ্তসিন্ধু। কপোল তোলে দোলে সপ্তসিন্ধু।
ধমক হেনে ভাঙল আগল, কোথায় ধমক আনা হয়েছে? ক মৃত্যু গহন অন্ধকূপে, ঘ ভয়াল তাহার নয়ন কটায়, গ সিন্ধুপারের সিংহা সিংহদ্বারে, ঘ সিন্ধুপারের নীল দিগন্তে। উত্তর সিন্ধুপারের সিংহদ্বারে। প্রলয়োল্লাস শব্দের অর্থ হল রথঘর ক রথঘর ঘর, খ ভয়ঙ্করের চণ্ডরূপ, গ ধ্বংসের আনন্দ, গ দিগন্তরের কাঁদন। গ ধ্বংসের আনন্দ। সর্বনাশী সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার ক চামর ঢোলায়, ঘ গগনদোলায়, গ ধমখানে, ঘ মশাল জালে। উত্তর হল চামর ঢোলায়, ক চামর ঢোলায়। উষা কি বেশে আসবে? ক রুদ্রবেশে, খ হাস্যবেশে, ক করুণ বেশে, খ ভয়ঙ্কর বেশে। গ করুণ বেশে। এবার ওই এবার ওই আসছে সুন্দর কার বেশে? ক কালবৈশাখীর বেশে, খ সর্বনাশী জ্বালামুখী, গ কাল ভয়ঙ্কর, ঘ প্রলয় বহ্নির। উত্তর হলো কাল ভয়ঙ্করের বেশে। মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হল যুদ্ধে জয়ী হও, খ মাকে সর্বদা ভক্তি করো, গ ভয়ের কথা ডেকো না, গ ভয় না পেয়ে এগিয়ে চলা। উত্তর ঘ ভয় না পেয়ে এগিয়ে চলা। শিশু চাঁদের করে কর হাসে, দ্বাদশ রবির বহ্নিজ্বালায়, দিগম্বরের জটায়, বিশ্ব মায়ের আঁচল তলে, দিগন্তরের নদী নবীন উষায়। উত্তর হল দিগম্বরের জটায়।
সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে। কপোল শব্দের অর্থ ক চিবুক, খ কপাল, গ গাল, ঘ গণ্ডদেশ বা গলা। উত্তর গ গাল। অট্টারোলের হট্টগোলে স্তব্ধ ক চরাচর, খ মহাকাল, গ গগনতলে, ঘ গিরিশেখর। উত্তর হলো ক চরাচর। কবি নতুনের কেতন বলেছেন ক কালবৈশাখী ঝড়কে, খ বিশ্বময়ের আসনকে, গ দ্বাদশ রবির বহ্নিজ্বালাকে, ঘ অট্টরোলের হট্টগোলকে। কবি নতুন কেতন বলেছেন কালবৈশাখী ঝড়কে, ক কালবৈশাখী ঝড়কে। খুরের দাপট তারাই লেগে উল্কা ছোটায় ক পাষাণ স্তূপে, খ নীল খিলানে, গ গগনতলে, ঘ গিরিশেখরে। উত্তর হল নীল খিলানে। প্রলয় উল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? ক ফণিমনসা, খ অগ্নিবীণা, গ বিষের বাঁশি, ঘ সর্বহারা। উত্তর হল খ অগ্নিবীণা। কাল ভয়ঙ্করের বেশে আসে ক প্রলয়, খ সুন্দর, গ কুৎসিত, ঘ বিভীষিকা। কাল ভয়ঙ্করের বেশে আসে সুন্দর। কেশের দোলায় ঝাপটা মেরে গগন দোলায় কে? ক বাতাস, ঘ ঝামর, গ চামর, ঘ সাগর। উত্তর হল ঝামর। ভয়ঙ্কর কিসের মশাল জ্বেলে আসে? ক বজ্রশিখার, খ ক্রোধের, গ বিদ্যুতের, ঘ হিংসা। উত্তর হল ক বজ্রশিখার মশাল জ্বেলে। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি হল ক মধ্যাহ্নের রবি, খ বারোটি সূর্য, গ অস্তাচলগামী রবি, ঘ উদীয়মান রবি। উত্তর হল উদীয়মান রবি। ঘ উদীয়মান রবি। আশা করি এই প্রশ্নগুলো তোমরা করলে এই প্রশ্নের ভেতর থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে।